আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জমানার মধ্যে জমিনো আগমন করলা রে ভাই, ই জমানার আগর জমানা খান্তা বড় জবর জাহিলিয়তর যুগ আছলো। দুনিয়ার বেহায়াপনা, উদ্দীপনা, মদর বাজার বড় জবর গরম আছলো, সুদর বাজারও গরম আছলো, জিনা ব্যভিচারী বাজার খান্তা জমিনর মধ্যে বড় গরম আছলো। তফসিরর কিতাবর মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে লেখতরা রে ভাই, দুনিয়ার সারাটা জিন্দেগি, সারাটা দিন নারী আর পুরুষে উলঙ্গপনা, বেহায়াপনা করিয়া, জিনা ব্যভিচার করিয়া, বিকালবেলা যখন ঘরর মধ্যে যাইতা, আল্লাহর খানায়ে কাবারে নিজর শরীর থাকি কাপড়গুলারে খুলিয়া, পুরুষ আর মহিলা একত্রিত অইয়া কাপড় খুলিয়া আল্লাহর খানায়ে কাবারে জমিনো তোয়াফ করতা। কও নাউযুবিল্লাহ। ওলা বেহায়াপনা আছলো যে তাই জমিনো নারী জাতিরে নারী বলিয়া পরিচয় দিতা না। প্রয়োজনে নিজর মেয়ে সন্তানরে জমিনো এতটুকু সম্মান পর্যন্ত জমিনর মধ্যে দিতা না। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, জমিনো কুনু পুরুষর ঘরো যদি নারী জাতি অকল জন্মগ্রহণ করে, ই পুরুষে তার মেয়েরে জমিনো মেয়ে বলিয়া জমিনো স্বীকৃতি দিত না, নিজর হাত দিয়া নিয়া গর্ত করিয়া নিজর জিন্দা মেয়েরে জমিনর মধ্যে দাফন করতো। কও নাউযুবিল্লাহ। বাবা অকল নিকৃষ্ট আছলা, মেয়ে অকলরে মর্যাদা দিতা না যে আমার ঘরো মেয়ে বড় অইবো, আর ই মেয়ে আরেক বেটার লগে বিয়া দিমু, হগরো গিয়া কাম করিয়া গুলামি করে অই যায়। জোরে করি কও নাউযুবিল্লাহ। অথচ ইটা তো নারীর শান, নারীর মান, নারীর মর্যাদা, যে এক নারীরে বড় অইবো, তাই সতীত্ব লইয়া জমিনো বড় অইবো, সতীত্ব লইয়া জমিনো পূর্ণতা লাভ করবো, অন্য পুরুষর লগে শরীয়ত সম্মত বিবাহ বন্ধনে আবদ্ধ করার পরে এক বেটিরে জামাইয়ে কিতা আলমিরাত তালা মারিয়া রাখবো নি? মাতইন, জবাব দেইন না। ই বেটিয়ে বাসনও ধইতে লাগবো। এখানে বাংলাদেশর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহেবাও যদি তাইনও কইছইন যে আমিও মাঝে মাঝে ওটা বিরিয়ানি বানাই, ওটা বানাই, এতে বুঝা যার দেশর প্রধানমন্ত্রী অওয়ার বাদেও মাঝে মাঝে বাসনর খালা চালিয়েছইন দেখা লাগে। মাত আছে না নি ভাই? নারী যত সুন্দর হও, নারী যত সুন্দরী হও, যত তুমি ধনওয়ালা হও না কেন, যত চাকরিজীবী হও, পৃথিবীর জমিনো নারী যদি জমিনর মধ্যে অওয়ার লগে লগে রে ভাই, আল্লায় তুমার শান জমিনর মধ্যে দিয়া দিছে। তুমি জামাইর ঘরো যাইবায়, হাজবেন্ডর খেদমত করবায়, হাজবেন্ডর ফ্যামিলির মানষর লগে মিলামেশা করিয়া জমিনর মধ্যে তুমি চলবায়। প্রতিটা মানষর লগে যখন মহব্বত আর মায়া লাগাইয়া জমিনো তুমি চলবায়, দুনিয়াত তুমারও ইজ্জত থাকবো, আখিরাতর ময়দানো যখন তুমি যাইবায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, এক নারীয়ে যদি তাইর জামাইরে খুশ করিয়া জমিন থাকি কবরর মধ্যে যাইতে পারে, আল্লায় তাইর কবরর আযাবে নাজাত দিয়া দেইন। কও সুবহানাল্লাহ।
জামাইর খেদমত করিয়া জামাই যুদি বইনে খুশ করতে পারে, তে ই বেটি জন্নতো যাইতে অসুবিধা অয় না। কিন্তু আমরা আকসর বেহতর বেশি বেশি যারা কিছু সংখ্যক মহিলা অকলে জামাইর খেদমত বুঝইন না, হরির খেদমত বুঝইন না, হউরর খেদমত বুঝইন না, বুঝইন খালি তান খেদমত খান। মাত রাইট মাতিলাম নি? কিছু মা বইন অকল আছইন, তান জামাইর বাড়ির কুটুম আইলে তাইন আর ভাল লাগে না, তান শরীলো বেদনা, ফিটিত বেদনা, তে তান উঠিতে পারতা না, কোমরো টাটা পড়ি যায়, তুতার টাটা পড়ি যায়, আতো টাটা পড়ি যায়। আর যেই মাত্র তাইর বাপর বাড়িত এই কুটুম আইলা, এতো কোমরও বালা অই যায়, তুতাও বালা অই যায়, আতও বালা অই যায়। মাতিখান হাছা না নি ভাই? মাতিখান হাছা মাতিলাম না নি? ইতা আমি কইয়ার না, আমার লগরে কওয়াই যে আমারে একদিন কইলা, ওরে ভাই, এমন এক উফতা এগু বিয়া করলাম, তেমতে আমার কুটুম আইলা, ইগিয়ে আর কিচ্ছু বুঝ পায় না জমিনো, ও খালি ঘুমাইছে, ও তাইর কোমরো বেদনা ধরিলিছে। আর যেই মাত্র খালি তাইর কুটুম আইলা, কোমরর বেদনাও নাই, মাথার বেদনাও নাই, খালি রান্দিয়া তাই খাওয়াইতো। এর লাগি মা বইন অকলেও আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। ও দুনিয়ার নারী জাতি অকল, দুনিয়ার সমস্ত মানব জাতি অকল, আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরার আসলে জমিনো একজন থাকি তোমাদেরকে জমিনো সৃষ্টি করলাম, তোমাদের বাবা একজন বানাইলাম। অউ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাম পায়ের বাম সাইডর পাজরর তেরা হাড্ডি থাকি আমি হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে আমি আল্লায় বেহেশতর মধ্যে সৃষ্টি করলাম। কও সুবহানাল্লাহ। যতদিন হযরতে আদমে বেহেশতর মধ্যে একাকিত্ব জীবন যাপন করলা রে ভাই, পৃথিবীর কোনো বেঈমান মুরতাদে শত্রু অকলে শয়তানে ধোঁকা দিতে পারে নাই। যেই মাত্র মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে বেহেশতর মধ্যে আল্লায় জন্ম দেওয়াইলা, আল্লায় সৃষ্টি করলা রে ভাই, ফিরিস্তার সুরত ধরিয়া শয়তান মরদুদরে মাই হাওয়া আলাইহাস সালামরে ধোঁকাত ফালাইলো। কও নাউযুবিল্লাহ। এক লগে জন্নতো রইছইন দুইজন, এক লগে দিন কাটাইছইন, একজনে আরেকজনর লগে মাত কথা পর্যন্ত আসলো না। কিন্তু আমরার জমানাত, ই যে জমানা বর্তমানে গুজরিয়া যার, এখনকুর ভাইয়াইন্তে বা বইনাইন্তে পরিচয় পাইলেও মাতায়, না পরিচয় পাইলেও মাতায়। স্টেশনো দেখবায়, সুন্দরী বইন এগু দেখলে দারো গিয়া ঘষাঘষি করে, "কানো যাইতায় বইন?" বুলে, "I am তো গুয়াহাটি।" "তুমি কানো?" বুলে, "I am Guwahati." ও তার সফর সঙ্গী তাইরে বানার। হালাকে সিট এক ডাব্বাত নায়, সিট এগুর B1 অইলে আরেগুর B4, seat এগুর যদি S3 তে আরেগুর S7 অর, কিন্তু হনো গিয়া ঘষার স্টেশনো ও সুন্দর দেখছে জিকার করের। অথচ শরীয়তে আপনারে যতজন নারী অকল জমিনো বিবাহ বন্ধনে আবদ্ধ করা জায়েজ আছে রে ভাই, আপনে পুরুষর লগে পৃথিবীর যত নারী অকল জমিনো বিবাহ বন্ধনে আবদ্ধ করা হালাল, অতজন নারীর লগে বিবাহর আগে একজন পুরুষে কথাবার্তা কওয়া শরীয়তে আশাদ্দুল হারাম করিয়া দিছে। কও নাউযুবিল্লাহ।
এতে তুমার চাচার ঘরর বইন হোক, তুমার মামুর ঘরর বইন হোক, ফুফুর ঘরর বইন হোক না কেন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি আমার আল্লায় তোমাদেরকে যতজন বেটিন হালাল করিয়া দিছইন, যতজন নারী অকল বিবাহ করা তোমাদের জন্য বৈধতা দিয়া দিছইন, অতজন নারী অকলর লগে তুমি দেন অযথা কথাবার্তা কওয়া, প্রয়োজন ব্যতীত কথাবার্তা কওয়া, প্রয়োজন ব্যতীত শরীলর মধ্যে টাচ করা, প্রয়োজন ব্যতীত ধারো কাছে বওয়া, আমার আল্লায় আশাদ্দুল হারাম করিয়া দিছইন। কও নাউযুবিল্লাহ। কইবা জাবির সাব, মামুর ঘরর বইনগু আইছে, গফ করতাম না নি? গফ করো। যে সময় তুমার মামি সামনে আছইন, তুমার বাবা সামনে আছইন, তুমার মা সামনে আছইন, তুমার মা আর তুমার মামির মাঝখানো তুমার বইনরে রাখিয়া তুমি আলগা থাকি দুই এক মাত মাতিতে পারবায়, মগর চউখ টিপা টিপি করতে পারতায় নায়। কও নাউযুবিল্লাহ। বলে, দারো গিয়া বই, এরে কিতা বালা আছো নি? স্কুল ক্লাস চলের, ক্লাস কিলা চলের, ইলা জিকার করতে পারতে নায়, কারণ ইগু তুমার লাগি বিবাহ করা হালাল না হারাম? জোরে মাতো না ভাই। নাম্বার 2, যদি জিজু থাকো, যেগুরে আমরার ভাষায় দুলাভাই কই, ই সাব অকলর জেনারেশনো দুলাভাইরে ভাইসাব কইয়া ডাকিতা রে ভাই। আমরার সিজনো মানষে দুলাভাই ডাকইন, এখনকুর জেনারেশনো মানষে দুলাভাইরে জিজু বানাইছে। অউ জিজুয়ে যদি তুমার উপযুক্ত শালিকা জমিনর মধ্যে থাকইন, অউ শালিকারে বাইকর খরে লইয়া, এল্টোর খরে লইয়া, এল্টোর আগর সিটো লইয়া, অথবা এল্টো ছাড়া, বাইক ছাড়া তুমি বাজারো লইয়া একাকিত্ব ঘুরাফিরা করা তুমার লাগি আশাদ্দুল হারাম। কও নাউযুবিল্লাহ। অউ অনো মুরব্বি অকল কিছু বেগাফলত, একদম গাফলতর শেষ সীমা করইন। যে জাগাত শরীয়তে কর হালি দুলাভাই একলা না, ই জাগাত আপনে শাশুড়িয়ে, আপনে শ্বশুরে, আপনার উপযুক্ত শালিকারে আপনার দুলাভাইর লগে আপনে রাস্তাত দিতা না। কেনে কউক্কা চাই? এখন আমি জিকার করিয়ার, অনো আইজ থাকি সপ্তাহ 10 দিন আগে দেখলানি ফেসবুকো একটা ভিডিও বার অইছে, বলে বাইগনায় মামির আতর চা খাইয়া বেশ মজা লাগি গেছলো করিয়া, অতার লাগি বাগিনা বেটায় মামিরে বুরুত্তি বারইয়া ফুরুত্তি উঠিয়া দৌড় তুলছে। গপ এখান হুনছলানি? ও অতার লাগি তো অখান আমি বেশি মাতি আপনারারে, ইখানো আপনারা মাইন্ড করিলাইন, গুসা করিলাইন। যে জাগাত বাইগনায় মামি বিয়া করা হালাল না হারাম? জোরে করি কও, হালাল না হারাম? তাহলে ই জাগাত যখন শয়তানে ধুকা দেওয়াইতে পারছে, শয়তানে জিনা করাইতে পারছে, তে হালিয়ে দুলাভাই দি গুনা করাইতে সময় যাইবো নি? চাচার ঘরর ভাইরে বইন দিয়া গুনা করাইতে সময় যাইবো নি? অউ অনো মুরব্বি অকল অনো সচেতন অইও। আপনার যদি ক্লাসমেট হয়, দু জাহানের নবী বলেন, "আন-নিসাউ হিবালাতুশ শাইতান, আশ-শাবাবু শুবাতুম মিনাল জুনুন।" একজন মেয়ে যখন বালিগায় পরিণত হয়ে যায়, একজন মেয়ে যখন উপযুক্ত জমিনের মধ্যে অইবো রে ভাই, ই মেয়ে পরিপূর্ণ শয়তানর নেট হয়ে যায়, শয়তানর জাকি জাল হয়ে যায়। আর একজন পুরুষ যখন পুরা জোয়ান কিতার জমিনের মধ্যে এসে যায়, 12 বছর থাকি লইয়া 30 বছরের ভিতর পর্যন্ত যতক্ষণ একজন পুরুষে বিয়া করতো নায়, যখন জমিনের মধ্যে গুনা করা বুঝ পাইবো, সমস্ত গুনার মর্ম বুঝ পাইবো। ইলা এক যুবকে আর একজন যুবতী লইয়া জমিনর মধ্যে চলাফিরা করা আশাদ্দুল হারাম, কও নাউযুবিল্লাহ। অউ যে 31st night গেল রে ভাই, 1st জানুয়ারি গেল, কত মুসলমানর ফুয়াইন্তে বেহায়াপনা, উলঙ্গপনারে বাজারো বজায় রাখবার লাগিয়া কত নারী অকল গাড়ির সিটো লইয়া, কত নারী জাতি অকল গাড়ির মধ্যে লইয়া, বাইকর মধ্যে লইয়া, শিলচর থাকি করিমগঞ্জ, করিমগঞ্জ থাকি হাইলাকান্দি পর্যন্ত জমিনো ঘুরাফিরা করছইন, কও ঠিক কিনা? এর লাগিয়া প্রতিজন মানষে পর্দা সব জাগাত করতা। এখন আমরা কিছু মেসাব অকলে কইবা, বুলে হুজুর, চউখর পর্দা দি কিতা করতায়, যুদি অন্তরর পর্দা করা থাকে, তো অন্তরর পর্দায় মানষরে গুনার থাকি বাঁচাইবো। আমি জিকার করিয়ার, আপনারারে যুদি মাইন্ড করইন না, এক্সাম্পল এগু দিতাম, গুসা করবানি? হ্যাঁ? এখন যুদি আপনার টেকা এগু যুদি পায়খানাত পড়ি যায়, পায়খানা বুঝো তো, পায়খানাত যুদি পড়ি যায়, চউখে দিবনি পায়খানাত থাকি টেকা এগু তুলতা? কেনে ইনো দিলর তো নফরত আইছে না তো, নফরত কানো আইছে? মাতো না, চউখো, দিলো তো আইছে না। যে ভাই আর বইনে মনো করো, আমার চাচার ঘরো বইন লইয়া যাইতে আমার চকুর মধ্যে পর্দা আছে, আমার অন্তরর মধ্যে পর্দা আছে, চউখর মধ্যে পর্দা নাই। আমি আপনারে কইয়া দিয়ার, যেলা একজন মুসলমানর লাগি পায়খানার মধ্যে হাত দেওয়া, পায়খানা ব্যবহার করা হারাম, ওলা একজন নারী যখন উপযুক্ত অইযিবো গিয়া, তুমার লাগি বিবাহ বন্ধনে আবদ্ধ করা যেমন হালাল হয়, বিবাহর আগে একজন নারীর দিকে তাকানো তুমার জন্য আশাদ্দুল হারাম। কও নাউযুবিল্লাহ। কুরআনুল করিমের অন্য জায়গার মধ্যে রব্বুল আলামিন বলেন, "قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم।" রব্বুল ইজ্জতুল জালালে ফরমাইন, ও দুনিয়ার মুমিন পুরুষ অকল, ইমানদার পুরুষ অকল, আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, তুমরা রাস্তা বায় আটিতে সময়, বাজারে হাটে মাঠে যাইতে সময়, যে কোনো জায়গায় যাও না কেন, এমনকি ঘরর মধ্যেও যদি তুমরা থাকো, তুমরা তোমাদের চউখরে জমিনর মধ্যে নিম্নগামী রাখো, আর তোমাদের লজ্জাস্থানর হেফাজত করো। কও সুবহানাল্লাহ। চউখ নিম্নগামী রাখলে কিতা অয়? এক্সাম্পল, গাড়ি রাত্রেবেলা চলে, ড্রাইভার দুইওটায় যদি শিলচর থাকি এক করিমগঞ্জ যায়, করিমগঞ্জ থাকি শিলচর আয়, কাটাখাল বাজারো দুইওটা ড্রাইভারে যদি আপার মারইন, দুইওটা ড্রাইভারে, গাড়ি অ্যাক্সিডেন্টর সম্ভাবনা বেশি না কম? আওয়াজ দেও, বেশি। তে ওলা আপনে যখন বখরিয়াওর থাকিয়া শ্রীকুনাত যাইতা, শালচাপড়াত যাইতা, হবা শ্রীকুনাত থাকি আমার বইন একজন বখরিয়াওর আইতা, আপ ডাউনো যদি একজনে আরেকজনর লগে দেখা অয়, ই সময় আপনে চউখ তুলা মারি চাইতা না, কারণ মানষে মানুষরে পছন্দ করে তুতা দেখিয়া না পাও দেখিয়া?
অখান নানি? ও মুখ অখান যুদি মালদই আমর তুতা হয়, মুখ অখানো যুদি আটা ময়দা মুরকর বিচ্ছিনা বিটর সংখ্যা বেশি পাওয়া যায়, আমার বইনও ক্রাশ খায়, আর ভাইও সময় মতো আসুলা বাঁশ খায়, কও ঠিক কিনা? এরলাগি কোরআনে কর, "কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।" ও দুনিয়ার মুমিন পুরুষ অকল, আমি আল্লায় তোমাদেরকে জমিনো জানাইয়া দিয়ার, তোমরা জমিনে চলাফিরা করতে, ঘরো থাকো আর বাহিরে থাকো, পৃথিবীর যে কোনো জাগাত থাকো না কেন, তোমাদের চউখগুন জমিনর মধ্যে নিম্নগামী করিও, আর লজ্জাস্থানর হেফাজত জমিনর মধ্যে তোমরা করিও। পৃথিবীর হর গুনার থাকি তোমরা বাঁচিতে পারবায়। কও সুবহানাল্লাহ। কারণ একজন মুসলমানে যখন জমিনর মধ্যে চউখ দ্বারা জমিনর মধ্যে গুনা করিলায়, কিয়ামতর ময়দানো ই মুসলমানর ঠিকানা আল্লায় জাহান্নাম বানাইন। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত অকল, আমি তোমাদেরকে ঘোষণা দিয়ার, তোমরা দুইটা জিনিসর হেফাজতর গ্যারান্টি যদি আমারে জমিনো দিতে পারো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে জমিনো জান্নাতর গ্যারান্টি দিয়ার। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসর গ্যারান্টি যদি আপনার উম্মতে আপনার আতখানো জমিন থাকি তুলিয়া দিতে পারইন, আপনে নবী আমাদেরকে জমিনো জন্নতর গ্যারান্টি খাতা দিবায়। আল্লাহর নবী বলেন, দুইও টুটর মাঝখান জিব্বা আর দুইও পাওর মাঝখান লজ্জাস্থান, অউ দুইটা জিনিসর হেফাজতর গ্যারান্টি যদি তোমরা দিতে পারো, আমি নবী আল্লাহর কসম খাইয়া কইয়ার, তোমাদেরকে জন্নতর গ্যারান্টি দিলাম। কও সুবহানাল্লাহ। এরলাগি লজ্জাস্থানর হেফাজত করইন যুব সমাজ। আমার মা বইন অউক্কা, বিবাহিত অউক্কা, এখন ইয়ং ফুয়াইন থাকিয়া বিয়াতি বেটিন আরো বেশি গরম অইগেছে। হাছা নানি মাতিখান? হ্যাঁ, ইয়ং ফুয়াইন থাকিয়া বিবাহিতা পুরুষ অকল আরো বেশি গরম। অউ হিগে আখতা কয়, অউ দেখবা আগে তো আমার আফামনি এইন আছলা ঝলক বার্তাত, ইন থাকি বারইয়া তান পেজ এগু খুলছইন, কিতা খবর, পেজ এগু আছে না নি? হ্যাঁ, অউ কিতা খবরর বইনে দেখবা মাঝে মাঝে গরম অইযায়। অওয়ার কথা তো দুই হুরুতার বাপ, তিন হুরুতার বাপ, হে দেখিও তার হুরুতা বেটি থইয়া আরো চাইর হুরুতার মা লইয়া দৌড়ায়। অলা অর না নি? অর না নি? যে জাগাত কোরআনে আপনারে কর, কোরআনে তুমারে ফয়সালা দের, ও দুনিয়ার ইমানদার অকল, আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, তুমি পুরুষে এক বিয়া করিয়া জমিনর মধ্যে শান্তি নাই, এক বিয়া করিয়া জমিনো তুমার সম্ভব অর না, এখন পর্যন্ত তুমার ওয়ামা আছে, তুমার দিলর মধ্যে তামান্না আছে, আমি আল্লায় কইয়ার 2 নম্বর বিয়া খান্তা জমিনো করতে পারবায়। দুই বিয়া করিয়াও যদি পৃথিবীর কুনু পুরুষ জমিনর মধ্যে শান্তি না পাও, এখনো আল্লায় তুমারে বাবা বানাইছইন না, অন্য কুনু প্রবলেম থাকে, অন্য কুনু যদি অসুবিধা জমিনর মধ্যে দেখা দিলায়, আমি আল্লায় তুমারে কইয়ার 3 নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ অইতে পারবায়।
3 নম্বর, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরেও যখন তুমি শান্তি নাই, আমি আল্লায় কইয়ার চাইরখান বিয়া একলগে তুমি পুরুষে জমিনর মধ্যে করতে পারবায়, মগর বিবাহ না করিয়া ঘরো বেটি থও আর না থও, অন্য নারী জাতির লগে অবৈধ সম্পর্ক করা তুমার লাগি আশাদ্দুল হারাম, গুনায় কবিরা। কও নাউযুবিল্লাহ। এর লাগিয়া যে কোনো পুরুষে বিয়া করতে পারবায়, ঘরর বেটি থইয়া 20 বছর অইগেছে, 30 বছর অইগেছে, 25 বছর অইগেছে, হুরুতা পাইছো না, অর না, নয়া বেটি বিয়া করতে পারবায়, কোরআনে আপনারে পারমিশন দিছে। কিন্তু ঘরর বেটি থইয়া তাইর হক, তাইর সতীত্ব, তাইর আমানত অন্য নারী জাতির কাছে অবৈধ, খারাপ, নষ্ট করতে পারতায় নায়। এটা চূড়ান্ত পর্যায়ে অন্যায়, গুনায় কবিরা। জোরে করি কউক্কা নাউযুবিল্লাহ। এর লাগি বিয়া দুখান করইন না, দুখানে অয় না, তিনখান করইন, তিনখানে অয় না, চাইরখান করইন না, জায়েজ আছে, জায়েজ আছে ভাই। চাইর বেটি একলগে বিয়া করা জায়েজ আছে, কোরআনে হালাল কর। আমার বেটি ঘরর বইনাইন্তে কইবা, "ওরে বেটায় আমরার ঘরো আগুন ধরাইয়া থইয়া যার না নি?" না, আগুন ধরাইয়ার না। হ্যাঁ, ই বেটি দ্বারা যদি সব কিছু কুলায়, তুমার বিবি সাহেবায় যদি তুমারে পারমিশন না দেইন, তুমি যদি শান্ত থাকো, বেটির উপরে দরবার করিয়া চউখ মিটাইবার লাগিয়া তুমি 2 নম্বর বিয়া জমিনো করতে পারতায় নায়। কও নাউযুবিল্লাহ। একটা আছইন না নি, চউখর উপরে বিয়া করইন? মাতো না কেনে? ও, একটা আড়ুয়াইন আছইন, চউখর উপরে বিয়া করইন। ঘরো বেটি দিয়া চউখো বিয়া করইন না, চউখো বিয়া নাই। ও বেটিয়ে যদি পারমিশন দিলাইন, সব কিছু পুরা অয়, আর বিয়া না। একটা বেটি যথেষ্ট। যদি মনো করো না অইছে না, বলে, "হুজুর, ইতা আমরার ইম্পসিবল, আর এখান দরকার বিবাহ করার", করতে পারবা। তবে অন্য নারীর লগে অবৈধ সম্পর্ক করতে পারতা নায়। কারণ অবৈধ সম্পর্ক করলে 1 নম্বর, কিয়ামতর দিন আপনার যে ওয়াইফ ঘরো আছইন, যে স্ত্রী ঘরো আছইন, তান আমানতর খেয়ানতর জন্য কিয়ামতর দিন আল্লাহর আদালতর মধ্যে আপনে দাঁড়াওয়া লাগবো। কউক্কা নাউযুবিল্লাহ। এর লাগি যুবক ভাইয়াইন যারা আছো, ইয়ং জেনারেশন যারা আছো, বিয়া করছইন, বাপে বিয়া করতা চাইন, বিয়া করতে বাধা দিও না। মুরব্বি অকলে মাঝে মাঝে চাইন না নি বিয়া করতা? হ্যাঁ, তুমার মা মরি গেছইন, বিয়া করতে দিও, এরারে গুনাত যাইতে দিও না। কারণ গুনা আল্লায় মাফ দিতেও পারে, না দিতেও পারে। গুনা তো আল্লায় মাফ দিলাইবো, মগর যে বেটির লগে গিয়া তাইন অন্যায় করছইন, জুলুম করছইন, শরীয়ত বিরোধী কার্যকলাপ করছইন, ই বেটিয়ে যদি ই গুনা ইখান মাফ না দেয়, আল্লায়ও তুমার বাপরে মাফ করিয়া দিতা নায়। কউক্কা নাউযুবিল্লাহ। এর লাগি যেইন যার গেছে গুনা করইন, অন্যায় করইন, পয়লা তান কাছে মাফ চাইতা। আমরা কিছু ভাইয়াইন আছইন, মুরব্বি অকলরে বিয়া করতে দেইন না, গরম অইযাইন। বইন আছইন, মুরব্বি অকলরে বিয়া করতে দেইন না, গরম অইযাইন। কেনে ভাই? শরীয়তে কর, আপনার বাপর, আপনার মা মারা গেছইন, তান খেদমতর প্রয়োজন, পানি গরমর প্রয়োজন, তনাইয়ে মানেন না। ওলা তান লাখান 45 বছর যদি তা তুমার বাপর বয়স অয়, তে আরেকজন মা আনিয়া দেও 50 বছরর, ই তুমার বাপর বয়স 45, আর কইনা বেটি ইগু 18 বছরর, ইলা বিয়া দিয়া দিও না, ইটা কিন্তু শরীয়তে মানিয়া নিতে না।
মাত বুঝা যার নি ভাই? হ্যাঁ, এরলাগি মুরব্বি অকল বিয়াত খাড়াও। ও আমি গুয়াহাটিত গেলাম, বাংলাদেশ গেলাম, আমারে কইলা, "হুজুর, বুড়া বেটায় বিয়া করে না, ঘরো খাদিমা বেটি রাখি দিছে।" আস্তাগফিরুল্লাহ। ই যে বেটি হে রাখলো তার ঘরো খাদিমা, মানে কর্ম করার লাগিয়া, রান্না বান্না করার লাগিয়া, ঘর বাড়ি সাফ করবার লাগিয়া, ই বেটির সামনে ই ঘরর মালিক বারনি জায়েজ আছে নি? মাতো না কেনে? তে আপনারা রাখইন কেনে? ঘরো কামলা বেটি রাখা, ইটা শরীয়তো কতটুকু বৈধতা? শরীয়তে বৈধতা কামলা বেটির দিছে না, বিয়া করিয়া বেটি আনতায়। আর ইলাও ঘটন ঘটের না নি? কামলা বেটির লগে ঘরর মালিকর অঘটন ঘটের না নি? কামলা বেটির লগে ঘরর মালিকর ছেলের অঘটন ঘটের না নি? এরলাগি শরীয়তে জিনা বন্ধ করবার লাগি বিয়ারে আম করিয়া দিছে, শরীয়তে গুনা বন্ধ করবার লাগি বিবাহরে আম করিয়া দিছে। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, নারী জাতিরে আপনারা অধিকার দেইন, মর্যাদা দেইন। আমি কওয়াত আছলাম আপনারার সামনে, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, নারী জাতিরে আল্লায় বাম পাজরর হাড্ডি থাকি, আল্লায় নরম হাড্ডি থাকি সৃষ্টি করছে রে ভাই। যে নারী জাতিরা জন্মগতভাবে জমিনর মধ্যে দুর্বল, এরার অন্তরখান্তা বড় নরম, এরারে যদি আপনে মহব্বত করিয়া, মায়া করিয়া যদি কোরআন হাদিসর ভিত্তিতে আপনে জমিনর মধ্যে চালাইন, দুনিয়ার মধ্যে আপনে জমিনর মধ্যে শান্তি পাইবা, আখিরাতর ময়দানো বেটির গেছে বালা অওয়ার কারণে আল্লায় আপনারে জন্নত দিবো। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত অকল, আমি নবীয়ে তোমাদেরকে জানাইয়া দিয়ার, পৃথিবীর মধ্যে অউ মানুষ সবচাইতে ভালো মানুষ, যে তার বেটির গেছে ভালো। কও সুবহানাল্লাহ। তুমার ওয়াইফে তুমারে বালা কইতা, তুমার ওয়াইফে তুমারে বালা মানুষ কইতা, বালা আমানতদার কইতা, বালা বিচারি কইতা, সম্মানী মানুষ কইতা তুমার ওয়াইফে। দুনিয়ার মানষে যদি বালা পীর সাব কয়, ওয়াইফে যদি তুমারে চুর সাব কয়, তে ই পীর সাব হাজিয়া লাভ আছে নি? মাতইন না কেনে? নাই। এরলাগি ঘরো ওয়াইফর গেছে মহব্বতর বনইন। অনো আমি মাতিতে কিছু মাত আপনারারে অ্যাডভান্স কিন্তু দুনিয়ার সিস্টেমে বুঝাইতে মাতি গিয়া, ঘরর বেটিরে আপনারা সালাম দিতা।